হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। তো বন্ধুরা, আজকের দিনটা ছিল মহাষষ্ঠী, আর আজকে আমরা এখন যাচ্ছি আমাদের বাঁকুড়া জেলার বারিকুল থানার অন্তর্গত যে জঙ্গলমহল এলাকা, সেই জঙ্গলমহল এলাকার মাজগেড়া গ্রামে। তো এই মাজগেড়িয়া গ্রামে আমরা যাচ্ছি, তার কারণ হচ্ছে আমরা এখানে নিয়ে যাচ্ছি মাইক সেট, মানে আমাদের গ্রাম থেকে যাচ্ছে মাইক ভাড়া করেছে, তো সেই মাইক নিয়ে আমরা এখানে যাচ্ছি মাজগেড়া গ্রামকে। তো আজকের এই ভিডিওটা আমি তোমাদেরকে সেটাই দেখাবো যে আমাদের এই গ্রাম বাংলা এলাকায় কীরকমভাবে দুর্গাপুজো হয়। তো তোমরা যারা যারা গ্রাম বাংলা এলাকায় দুর্গাপুজো দেখোনি, তোমরা সবাই টাউনশিপের দুর্গাপুজো দেখেছো। তো একটা কথা আমি বলছি যে দেখো, আমরা যখন দুর্গাপুজো হয় আমরা কি করি না, গ্রাম বাংলা ছাড় দিয়ে আমরা দুর্গাপুজো দেখার জন্য বড় বড় যে টাউনে, মানে বড় বড় যেখানে প্যান্ডেল করে সে সমস্ত এলাকায় আমরা যাই দুর্গাপূজা এবং প্যান্ডেল দেখার জন্য। তো প্যান্ডেল প্রতিমা সেখানে তোমরা জানো যে এখানে বড় বড় প্যান্ডেল প্রতিমা করে। তো আজকে আমরা এখন যাচ্ছি এটা একদমই গ্রাম বাংলা এলাকায়। তো এই দেখতে পাচ্ছ আমার পেছনে রাজেশ রয়েছে, এই রাজেশদের মাইক সেট রয়েছে। তো এই আমাদের ফুলকুসমাতে annapurna sound রয়েছে, সে annapurna sound হচ্ছে আমাদের এই রাজেশদের মাইক সেট, সেটারই ভাড়া করেছিল এই গ্রামে, তার জন্য আমরা যাচ্ছি সে মাইকগুলো পৌঁছাতে। তো দেখতে পাচ্ছ আমাদের গ্রাম বাংলা এলাকা, চারদিকে দেখতে পাচ্ছ গাছ রয়েছে এবং ধান ক্ষেত রয়েছে, চারদিকে সবুজে ভরা বলতে পারো। মানে গ্রাম বাংলা মানে তো তোমরা বুঝতে পারছো, একদম চারদিকে সবুজে ঘেরা একদম গ্রাম রয়েছে। তো যে কথাটা আমি বলছিলাম যে দুর্গাপূজা হলে আমরা কি করি না, আমাদের এই গ্রাম ট্রাম ছেড়ে দিয়ে আমরা কি করি না, টাউন দিকে যাই দুর্গাপূজা দেখার জন্যে। মানে সেই টাউন দিকে তো বুঝতে পারছো বিভিন্ন ধরনের বড়ো বড়ো প্যান্ডেল করে, মানে কয়েক লাখ লাখ কোটি কোটি টাকা খরচা করে সেখানে প্যান্ডেল করে। তো সেই গ্রাম বাংলা ছেড়ে আমরা টাউনে যাই বড়ো বড়ো প্যান্ডেল, প্রতিমা, ঠাকুর এবং লোকজনের ভিড় দেখার জন্যে। তো এই গ্রাম বাংলায় কেমন পূজা হয় সেটা হয়তো টাউনের লোকরা আসে করে এখানে দেখে নেই যে এখানে কেমন প্যান্ডেল প্রতিমা করে। তো আমি আজকে সেটাই দেখছি যে আমরা আজকে যাচ্ছি আমাদের একদমই একটা পাড়া গ্রাম, মাজগেড়া গ্রামকে আমরা যাচ্ছি। আরেকটা কথা হচ্ছে আমাদের যে গ্রাম বাংলায়, মানে আমাদের প্রত্যেকটা গ্রামে কিন্তু এখানে পুজো হয়নি, বা একটা গ্রামে দুটো তিনটা চারটা করে পুজো হয়, মানে টাউনে যেরকম হয় আর কি, একটা একটা জায়গায় মোটামুটি গাদা গাদা পুজো হয়, সেরকম কিন্তু আমাদের গ্রাম বাংলায় পুজোটা হয়নি। আমাদের এখানে কতগুলো গ্রাম মিলে, মানে এই যে মাঝগেড়ায় এখানে পুজো হচ্ছে, তো এর আশেপাশে যে সমস্ত গ্রামগুলো রয়েছে সেই গ্রামে কিন্তু মানে অনেকগুলো গ্রাম রয়েছে, সেখানে কিন্তু পুজো হয়নি। সবাই কিন্তু পূজার সময় মাজগেড়া গ্রামকে আসে আর এদিকে পুজো দেখে। আমাদের গ্রামেও পুজো হয়, মোটামুটি দুটো পুজো হয়। আমাদের গ্রাম ফুলকুসমা, সেই ফুলকুসমাতে দুটো পুজো হয়। তো এদিক থেকেও ওদিকে লোক যায় মানে পুজো দেখার জন্য। আর এই সমস্ত যে গ্রামগুলো রয়েছে মাজগেড়া বলো বা এর আশেপাশে যে সমস্ত গ্রামগুলো রয়েছে সে সমস্ত গ্রামে কিন্তু পূজা হয়নি। তো সবাই সে কী করে না পূজার সময় এই মাজগেড়া গ্রামটাকে আসে। তো আমি সেটাই দেখাবো তোমাদেরকে এই ভিডিওতে যে মাজগেড়া গ্রামটা কেমন, এখানে কীরকমভাবে পূজা হয়। তো দেখতে পাচ্ছ মাজগেড়া যাওয়ার আগে আমাদের যে শুশুনিয়া রয়েছে সেই শুশুনিয়াতে আমরা এখন পৌঁছে গেছি। আর এটা হচ্ছে শুশুনিয়ার বাস স্ট্যান্ড, এদিকে মোটামুটি এক দুটো বাস চলে। আর এটা হচ্ছে শুশুনিয়া উচ্চ বিদ্যালয়, মানে এটা হচ্ছে দেখতে পাচ্ছ একদম হাই স্কুল রয়েছে, পাশে একটা ফরেস্টার রয়েছে। একদমই আমাদের জঙ্গলমহল এলাকা, মানে বুঝতে পারছো একদম গ্রাম বাংলা। দেখতে পাচ্ছ রাস্তায় গরু ছাগল সমস্ত কিছু চড়ছে। তো এই শুশুনিয়া থেকে প্রায় আমরা এই যে রাস্তাটা রয়েছে এটা কিন্তু একদম মাজগেড়ার রাস্তা রয়েছে, আমরা প্রায় মাজগেড়ে ঢুকেই পৌঁছেছি।
তো আমাদের এই গ্রাম বাংলায় একটা আলাদা লেভেলেরই পুজো হয়, মানে বলতে পারো একদমই আলাদা লেভেলের পুজো চলে। মানে এখানে মাটির ঘর থাকে, মাটির ঘরের খড়ের চাল, এই ধরনের যে মানে মন্দিরগুলো রয়েছিল, মাটির ঘর এবং খড়ের চালের মন্দির ছিল, এখন হয়তো অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো আমাদের গ্রামেও রয়েছে মোটামুটি একটা কালী মেলা রয়েছে, সেখানে এখনও মাটির দেওয়াল রয়েছে এবং খড়ের চালটা বদলে এখন টিনের শেড করা হয়েছে। তো সেরকম গ্রাম বাংলার পুজো অনেকটা এরকমই হয়, মাটির ঘর রইবে, খড়ের চাল রইবে, চারদিকে মোটামুটি সমস্ত লোকজনেদের সমাবেশ রইবে, একটা আলাদা লেভেলের পুজো চলে বলতে পারো। আর এখন বুঝতে পারছো এখন টাউনশিপ এলাকায় মোটামুটি বড় বড় প্যান্ডেল, বড় বড় ঠাকুর, বিভিন্ন ধরনের যে মানে সিনসেরানি বিভিন্ন ডিজাইনের ঠাকুর করে, কিন্তু আমাদের গ্রাম বাংলা মানে একদমই আলাদা লেভেলের পুজো চলে। তো দেখতে পাচ্ছ আমি এখন majgeriya গ্রামের যে একদমই দুর্গা মেলা সেটা কিন্তু আমি পৌঁছে গেছি। তো এই যে ডান দিকে দেখতে পাচ্ছ একটা ফাঁকা মাঠ রয়েছে ছোটো করে, তো এই যে এখানেই এটা হচ্ছে দুর্গা মেলা। তো দেখতে পাচ্ছ মন্দিরটা মোটামুটি আগে হয়তো মাটি ছিল, এখন দেখতে পাচ্ছ মন্দিরটা মানে পাকা টাইপের করেছে আর কি, মানে পাকা ঘর টাইপের করে ছাদ ঢালাই করেছে। তো এই হচ্ছে majgeriya গ্রামের দুর্গা মন্দির। আর পাশে দেখতে পাচ্ছ একটা স্টেজ করেছে, আর এদিকে দেখতে পাচ্ছ মোটামুটি চারদিকটা টিনের সেট দিয়ে এরকম মানে সেট করা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ একটা লাইট, মানে সোলার লাইট করা হয়েছে। আর এই যে এটা হচ্ছে চন্দনের গাড়ি, তো চন্দনের গাড়ি করে সমস্ত মাইকগুলো নিয়ে আসা হয়েছিল। তো মোটামুটি আমাদের এখানে যার মাইক মানে সেই রাজেশ একটু জায়গাটা দেখে নিচ্ছে যে মাইকগুলো কোনখানে নামাবে, কীভাবে সেট আপ করতে হবে, সেই জায়গাটা একটু দেখে নিচ্ছে। তো আমি কী করবো, একটু মোটামুটি সেই মন্দিরের ভিতর দিয়ে দেখবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অন্নপূর্ণা ফুলকুসমা লেখা রয়েছে, তো এটা হচ্ছে রাজেশদের অন্নপূর্ণা সাউন্ডের মাইক। তো এরপর আমি মন্দিরটার ভিতরে ঢুকছি। তো আজকে যেহেতু মহাষষ্ঠী, মানে এক কথায় বলতে পারো বেলবরণের দিন ছিল, তো দেখতে পাচ্ছি এখনও ঠাকুরটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি, মোটামুটি এখনও রং করা চলছিল এবং কাপড়ের যে কাজটা সেটা কিন্তু এখনও করা চলছিল। তো মোটামুটি এরা সন্ধ্যাকে আজকে কমপ্লিট দিয়ে দেবে। ছোটোবেলায় আমরা একটা কথা শুনেছিলাম, আমার মনে আছে যে আজকের দিনে মানে এই আজকে ষষ্ঠীর দিনে নাকি মা দুর্গার চক্ষুদান করা হতো। তো মোটামুটি আজকে আমি সেই ঠিক টাইমটায় পৌঁছেছিলাম। দেখতে পাচ্ছ আজকে ছিল মহাষষ্ঠী, আর এখানে এসে করে দেখছি এখনও কিন্তু সেই চক্ষুদান করাই চলছিল। কিন্তু বড় বড় এই যে শহরগুলো সেখানে কিন্তু তোমরা এখানে চক্ষুদান ব্যাপারটা মানে ঠিক দেখতে পাবে না আর কি ষষ্ঠী দিনে। না, আগের থেকে মোটামুটি ঠাকুর রেডি করা হয়ে যায়। অনেক জায়গায় তোমরা হয়তো দেখেছো যে মহালয়ার দিন থেকে কিন্তু প্যান্ডেল ঠাকুর সমস্ত কিছু কিন্তু একদমই মানে ওপেনিং করা হয়ে যায়। ঠাকুর দেখার জন্য মহালয়ার দিন থেকেই সব জায়গায় কিন্তু উদ্বোধন করা হয়ে যায়। তো আমি এখন পৌঁছেছি আজ ষষ্ঠী দিনে, এখানে দেখতে পাচ্ছি ঠাকুরের চক্ষুদান করা চলছিল। আর মোটামুটি ওইদিকে কাপড় টাপড় পরানো চলছিল, সমস্ত ঠাকুরগুলো রং করা চলছিল। তো এখানে দেখতে পাচ্ছি এখানে কার্তিক রয়েছে, সরস্বতী, লক্ষ্মী, গণেশ সমস্ত ঠাকুর রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছি তিনজনে মিলে এখনও কাজ করছে, এদের হেড মিস্ত্রি রয়েছে, কাপড় টাপড় রেডি করছিল। তো যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমাদের যে এই গ্রাম বাংলার মানে বলতে পারো এক কথা এই গ্রাম বাংলার পরিবেশের এই ধরনের আমাদের এখানে ঠাকুর হয়। তো বন্ধুরা, এরপর আমি তোমাদেরকে মোটামুটি দেখালাম যে গ্রাম বাংলায় কীরকম ঠাকুর হয় এবং এখানে প্যান্ডেল বা মন্দির কীরকম রয়েছে। তো যাই হোক, এরপর আমাদেরকে যে মাইকটা নিয়ে এসেছিলাম সে মাইকটা আমাদেরকে তো নামাতে হবে। তো এই গাড়িটাকে এরপর আমাদেরকে খালি করতে হবে। তো আস্তে আস্তে আমরা পুরো মালটাকে আস্তে আস্তে খালি করে দিই।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ যে মোটামুটি আমাদের যে গাড়িটা রয়েছিল, পুরো এক গাড়ি আমরা মাল নিয়ে এসেছিলাম, সমস্ত মালটা কিন্তু এখানে খালি করে দিয়েছি। দেখতে পাচ্ছ এই সাইডে কিন্তু বড় বড় বক্সগুলো রেখেছি, আর স্টেজের সামনে দুদিকে দুটো জেবিএল আমরা দাঁড় করে দিয়েছি। আর এখানে সমস্ত চোঙাগুলো রয়েছিল, এগুলো এরপরে গাছে গাছে টাঙানো হবে। তো আমরা এরপরে বাড়ি চলে যাবো। এরপরে এই যে দুজন এখানে রইলো, এরা মোটামুটি চোঙাগুলো টাঙাক। তো যাই হোক বন্ধুরা, আজ ভিডিওটা বেশি বড় না করে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলটিতে নতুন হয়েছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।